তো আসিফ তো সবসময় ও সবসময় সত্য কথা বলে মানুষ, হ্যাঁ, ও সবসময় ইয়ের পাশে থাকে, মানে কোনো সমস্যা হলে ওটার পাশে থাকে। ও ইয়ার ও তো টিচার যেহেতু, ও বাচ্চাদের সাথে ছিল বা ওদের কথা বলছে। এই
আপনি মনে করছেন কিনা এটা কোনো অপরাধ?
হ্যাঁ, না, আমি অপরাধ মনে করছি না। আমি মা বাবা তার সন্তানের পাশে থাকবে, শিক্ষক তার বাচ্চাদের সাথে থাকবে, এটা খুবই নর্মাল একটা প্রসিডিওর, এটা আমি কোনো অন্যায় দেখছি না।
মা হিসেবে ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
মা হিসেবে এই মুহূর্তে আমি আমার সন্তানকেই চাচ্ছি, আর কিছু দেখতে চাচ্ছি না। আর আল্লাহর কাছে দোয়া করছি সব যেন শান্ত হয়ে যায়, ঠিক হয়ে যায়, সুন্দর হয়ে যায়। কি মনে হবে, যা আসছে তারা ওইভাবে। আর আমরা তো কোনো বাধা দিইনি, কোনো আমার ছেলেও কোনো রিয়াক্ট করে নাই, আমরাও না।
ঘটনাটা কালকে রাতে একটার সময় ডিবি পরিচয় দিয়ে কিছু লোক আমাদের বাসায় যায়, বারো জন পুলিশ সহ তিনজন এসপি।